হ্যালো দর্শক, আপনারা এখন আছেন নিউজ বদিলা 24-এ। তো আমরা এখন SSC-তে যারা ফেল করেছে তাদের অনুভূতি জানবো। তো চলুন একজন রিক্সাওয়ালার কাছে যাই, তার অনুভূতি কেমন। ভাই, আপনি যে SSC-তে ফেল করেছেন, আপনার অনুভূতিটা কেমন?
ভাই, আমার অনুভূতি হচ্ছে, আমার একটা গার্লফ্রেন্ড ছিল, ও বলছে, ওর মা বলছে আর কি, ও যদি SSC-তে ফেল করে তাহলে রিক্সাওয়ালা থেকে বিয়ে দিয়ে দিবে। তো আমি SSC-তে ফেল করেছি, আমার গার্লফ্রেন্ড SSC-তে ফেল করেছে। এখন আমি রিক্সা চালাই আল্লাহর রহমতে, একটা গার্লফ্রেন্ডও পাইছি, আর 3 দিনের মাথাতে আমার একটা বাচ্চাও আছে।
দর্শক, আপনারাও SSC-তে ফেল করেন, আপনারাও বউ পাবেন। বউর সাথে সাথে 3 দিনের অভিজ্ঞতা, ভাইয়ের মতো একটা বাচ্চা পাবেন।
ভাই, আপনিও বৈশা থেকে লাভ নাই, আপনিও ফেল করেন, বাচ্চা পাবেন।
সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে আছে উগ্গা ছোট ভাই, ইগার অনজিক গেম, ইগার SSC-র অনুভূতি, মানে ফেল করছি দেন অনুভূতি। ছোট ভাই, SSC fail করছে, অনুভূতি কেমন?
এ বেটা, কি ছোট ভাই?
ভাই, মানে SSC দিন ফেল করছেন, অনুভূতি কেমন?
তোর বয়স কত?
আর বয়স তো 23।
আর বয়স কত জানোস নি? 30। তুই SSC পরীক্ষা কত সালে দেস?
SSC তো দিছি আমি 19 সালের তো।
আনা 2013 সালের তো পরীক্ষা দিই।
সুপ্রিয় দর্শক, আমরা ভুলে একজন নানার কাছে চলে আসছি আমাদের SSC result জানতে। মানে এতেনে তো পূর্ব অভিজ্ঞতা থেকেই এই মানে SSC দেয়, SSC সম্পর্কে উনি খুব ভালো করে জানে। তো ভুলক্রমে একজন নানার কাছে চলে আসছি, দুঃখিত। জানে বাসি গেছি নানা। প্রিয় দর্শক, এখন আমরা এলাকার একটা পাতি নেতার কাছে যাব, শুনবো দেখি তার SSC fail করার মানে তার অনুভূতি কেমন। তো বস, আপনি যে এবার SSC fail করছেন, আপনার অনুভূতি কেমন?
এই, এসে বসের লগে তো কথা কইবে, ফিস লাগে তো, ফিস দিছস?
ভাই, এলন হাসটিয়া সাউগা খাইলেন।
ঠিক আছে।
এবারে এলন যাবো না।
আর কত খান?
এই নেতার লগে ভাই, স্যার, আপনি যে অনুভূতি মানে ফেল করছেন SSC, তার অনুভূতি কেমন?
ভাই, কি আর কোনো দুঃখের কথা, আর গত বছর আমার বউ ফেল করছে, সে কারণে আমি এই বছর ফেল করছি।
ভাই, জানেন, পৃথিবীর সবাই বসরে ভয় পাইলো, বস কিন্তু তার বউরে ভয় পায়।
কি এখন? এ বসে বোরিং শালার। মারেন, মারেন। আমরা পুরুষ নামের কলঙ্ক, আমরা পুরুষ নামের কলঙ্ক।
কলঙ্ক।
জীবনে সবাইরে ডরাইলো, বউরে ডরাইতাম না।
এই বসের লগে এতদিন আছিলাম আমি, আমার একটা মান ইজ্জত আছে না?
মান ইজ্জত আছে না?
মান ইজ্জত শেষ।
তো 5 টাকা দিয়ে আপনাকে কিনে নিয়েছি, ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
নেক্সট
আজ থেকে আমি আপনার সাথে থাকবো।
এই আমার শিষ্য, আমরা আবার নিউজ বদিলা 24 থেকে আবার আপনাদের মাঝে আসবো, কি নিয়ে জানি না। অখবর দেখতে আমাদের পেজটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।